প্রত্যেক দিনই আমরা বাড়িতে সন্ধ্যা দিয়ে থাকি। হিন্দু বাড়িতে সন্ধ্যা দেবার প্রচলন বহুকাল আগে থেকে হয়ে আসছে। বিশেষত আমরা নারীরা প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় ঠাকুর ঘরে বা ঠাকুর মন্দিরে সন্ধ্যা প্রদীপ ধূপশলকা সহযোগে জ্বালিয়ে থাকি। কিন্তু কেন আমরা সন্ধ্যা দিই, এর তাৎপর্যই বা কী, এর পৌরাণিক ঘটনাই বা কী, এগুলো কিন্তু আমরা অনেকেই জানি না। এটি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পৌরাণিক কাহিনী অনুযায়ী সন্ধ্যা ব্রহ্মার কন্যা ছিলেন। ব্রহ্মার অনেকগুলি ছেলের মধ্যে অন্যতম হলেন কামদেব মদন। ব্রহ্মাদেব তার এই পুত্রের বিবাহ দিয়েছিলেন রতির সঙ্গে। একদিন কামদেব মদন তার পিতাকে জিজ্ঞাসা করলেন তিনি কেন তার পুত্রের বিবাহে কোনো যৌতুক নিলেন না। তখন ব্রহ্মাদেব পুত্রকে বললেন, যৌতুক কী তার সম্বন্ধে আমি জ্ঞাত নই, তবে এর স্বরূপ আমি তোমাকে 5টি বাণ প্রদান করলাম। এই বাণগুলি যদি তুমি কারো উপরে প্রয়োগ করো তাহলে সে কাম বাণে জর্জরিত হয়ে যাবে। শুধু এই নয়, সেই বাণগুলি পুনরায় তোমার কাছেই আবার ফিরে আসবে। এই কথা শোনা মাত্র কামদেব তার পিতাকে বলল, পিতা, আমি এই বাণ সর্বপ্রথম আপনাকে মারব। ব্রহ্মাদেব কোনো কিছু বলার আগেই কামদেব তার পিতার ওপর বাণ প্রয়োগ করে দিলেন। ব্রহ্মার ওপর বাণ প্রয়োগ করলে ব্রহ্মাদেব বাণের জ্বালায় জর্জরিত হয়ে যান। সেই সময় তার পাশে দাঁড়িয়েছিল তার সুন্দরী কন্যা সন্ধ্যা। বাণের জ্বালা কামবাণের দৃষ্টিতে ব্রহ্মাদেব সন্ধ্যার দিকে তাকালেন। অমন সুন্দর মেয়ে সেই তাকানোর জন্য অন্ধকারে পুরো কালো হয়ে গেল। এই ঘটনার পর সন্ধ্যা কান্নায় ভেঙে পড়ে। তখন তার পিতা তাকে বলেন, মারে, এই ঘটনায় আমার কোনো দোষ নেই, সবই এই বাণের ফলস্বরূপ হয়েছে। তবে আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি, আজ থেকে সমগ্র পৃথিবীতে সূর্য ডোবার পর তুমি সন্ধ্যা হয়ে প্রত্যেক নারীর বাড়িতে বিরাজ করবে। আর যে গুণবতী নারী সন্ধ্যা প্রদীপ দিয়ে তোমার অন্ধকার দূর করবে, তার অন্তরের অন্ধকার তো দূর হবেই, তার জীবনের ও সংসারেরও সমস্ত অন্ধকার দূর হয়ে যাবে।